আল্লাহ রসুল বলছে, আমি গরিব ছিলাম, গরিবদের মার্তাবা, গরিবদের কষ্টটা আমি বুঝতাম। ওই জন্য করে রসুল পাক গরিবদেরকে কাছে টানতেন, মহব্বত করতেন, ভালো। আল্লাহ যারে ভালোবাসে গরিবই তার বানায়, আর দুনিয়াতে কষ্ট আখিরাতে ভরিয়ে দেয়, দুনিয়াতে কষ্ট আখিরাতে ভরিয়ে দেয়। এমডি নাসির বলে শান্তি মেলে সবুর ধরতে হয়, সবুর ধরিলে মেওয়া ফলে আল্লাহ তাআলা কয়, সবুর ধরিলে মেওয়া ফলে আল্লাহ তাআলা কয়। এই গ্রামের মায়েরা সত্যি এরা ভালো। কেন বলছি, অনেক অনেক জায়গায় অনুষ্ঠানে যাই, মায়েরাও চাঁদা দেয়, তবে এই গ্রামের মায়েদেরকে অসংখ্য ধন্যবাদ। এরা সত্যি স্বামী কিছু ভালোবেসে টাকা রাখতে দেয়, তাই থেকে স্বামী এটা কিনতে বলে ওটা কিনতে বলে, তার থেকে কিছু খুচরো খুচরো টাকা বেঁচিয়ে আমার মায়েরা রেখে দেয়। আর এইসব কমিটির ছেলেরা যখন যায়, আমার মায়েরা বলছে গজল হবে, হ্যাঁ, তার থেকে টাকা দেয়। আল্লাহর কসম করে বলে যাই মাগো, তোরা 5 টাকা 2 টাকা 100 টাকা দিস না মা, তোদের টাকা তোলা থাকবে, তোদের গ্রামের সন্তানরা ওই টাকা খায় না গো মা। ওরা এই এত বাজেট, এত অনুষ্ঠান দেয়, ওই সব টাকা আলেমদেরকে দেয়, প্যান্ডেল ভাড়া দেয়, কত না ওদের খরচা হয়। তবে তোমাদের টাকাগুলো ইনশাআল্লাহ দেখা হবে রোজ কিয়ামতের দিন। হোক না সুবহানাল্লাহ। সাদের স্বামী সাদের বিবিকে পাবে না, বিবি সাদের স্বামীকে পাবে না। এ দুনিয়ায় স্বামীর কোলার লেগিয়ে দেয় কিছু বিবি আছে, ওগো তুমি খাও, গালে তুলে দেয়, কিন্তু মা মেন কাজটা করে না, নামাজ, যেটা পড়লে বাড়ি সুখ আসবে, শান্তি আসবে। অনেক গজল বাকি আছে, চলেন আমাদের কেউটো সাহেব উঠছে, কিছু গজল দেবে ইনশাআল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি বাবা, সবে তো স্টেজটা জমিয়ে একটুখানি আয়ত্তের মধ্যে নিয়ে এইবার দেবো ইনশাল্লাহ। ওটা দে, এইবারে গজল হবে নাকি? চলেন। হ্যাঁ আমার মায়েরা ওই রাস্তাটা জাম করেছে, ওখানটাতে সব চলে আসতে হবে মা, দূর থেকে এরকম করে কি হবে? আয় মা চলে আয়, আজকের দিনটা আয়, আবার আবার এই বাঁশকে রাখলে আগের বছরে দেখা হবে, আমি নাও আসতে পারি। আয় মা, এখন মানুষের থেকে গ্যারান্টি নেই, আয় চলেন। এটা শুনিয়ে দে, তারপরে আমি আছি। চলেন আমাদের সেই কেউটো সাহেবের কণ্ঠ থেকে দুটো গজল শুনতে হবে, বিষাক্ত জিনিস।
শুনলেন দাদার কণ্ঠ থেকে অনেকগুলি গজল আপনাদের সম্মুখে পবিত্র একটি নাত পরিবেশন করছি, আশা করি ভালো লাগবে, শুনতে থাকুন।
নবীর এক আশিক নবীকে তার মনের কথা
কিভাবে বলছে কবি লিখছে শুনুন।
বিরগে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরগে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরগে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়।
আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরগে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরগে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর যে চাওয়া নাই।
তুমি গে সোগাগে রে সোগাইয়া রাসূলুল্লাহ, তুমি গে সোগাগে রে সোগাইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
বিরগে দিল বেকার জান গোলামের জং দড়ায়ে প্রাণ, বিরগে দিল বেকার জান গোলামের জং দড়ায়ে প্রাণ।
রফানা লাকা যিকর তো বসন ইয়া রাসূলুল্লাহ, রফানা লাকা যিকর তো বসন ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
শেষ কথার মাধ্যমে
খুব ইচ্ছা শ্রবণ।
বিরগে জল ঝরে চোখে কাতর ইশকে গশোকে, বিরগে জল ঝরে চোখে
কাতর ইশকে গশোকে, সে রোগের শিফা তব নামেতে ইয়া রাসূলুল্লাহ, সে রোগের শিফা তব নামেতে ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। নারে তাকবীর।
এত জোরে দিলে হবে না, আরো জোরে দিতে হবে। নারে তাকবীর।
মাশাআল্লাহ। শুনলেন তো, আমি এবং আমার দাদা একটি দুটো কণ্ঠে একটি গজল পরিবেশন করছি, আশা করি ভালো লাগবে, শুনতে থাকুন।
যাই হোক, আমাদের কমিটি ভাই যে গজলটি ফরমাইশ করেছে ওটা গাইবো ইনশাল্লাহ। তবে একটা সুন্দর গজল আমি আর মইনুর গেয়ে নিই। ও গজলটা আমি আগে স্টেজ শুরু করতাম, ইনশাল্লাহ গাইবো। চলেন। আচ্ছা, মা আমিনাকে নাম শুনেছি তো? মা আমিনার নাম শুনেছি তো বাবা? এই কি ইয়েস দেয় গায়ন টিভি, গায়ন ভাই এসে। মাশাআল্লাহ, এই গ্রামে এত বড় বড় মিডিয়া আসতে আমরা কোথায় যাবো বললেন দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার মা বোনেরা হয় টোপের পাড়ে কি করে বসে আসে না, এই পুকুর পাড়ে, আমি বলেছি টোপের পাড়ে। এটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। চলো। নূরকে নিয়ে কোলে মা আমিনা বলে, ও মা, এইবার মূল গজলে চলে যাব গো মা। কবি লিখছে, মা আমিনার যখন গর্ভে সন্তান এলো, কে এলো? শিশু নবী মোহাম্মদ এলো। আমিনা যখন শিশু নবী দুনিয়ায় এলো, আমিনা বলছে, এই সোনা, তুই আসার আগে তোর বাপটা বিদায় নিয়েছে। আরে দাদু মোতালেব বলছে, আমিনা, তোর যখন কষ্ট হবে, তোর যখন বেদনা হবে, শিশু নবীর দিকে তাকিয়ে তোকে মনটা জুড়িয়ে নিস। দেখেন, নূরকে নিয়ে কোলে মা আমিনা বলে, নূরকে নিয়ে কোলে মা আমিনা বলে, খরে আমার নাই যে খাবার কি দেব তোর গালে, খরে আমার নাই যে খাবার দেব তোর গালে, নূরকে নিয়ে কোলে মা আমিনা বলে, নূরকে নিয়ে কোলে
মা আমিনা বলে।
ওরে সোনার ময়না ছিলিস যখন পেটে, ওরে সোনার ময়না ছিলিস যখন পেটে, আব্বাজি তোর বিদায় নিল এই দুনিয়া হতে, আব্বাজি তোর বিদায় নিল এই দুনিয়া হতে, নূরকে নিয়ে কোলে মা আমিনা বলে, নূরকে নিয়ে কোলে
মা আমিনা বলে।
এতিম নবী বলে কেউ নিত না কোলে, এতিম নবী বলে কেউ নিত না কোলে, সবাই দলে দলে যায় মোর নবীকে ফেলে, সবাই দলে দলে যায় মোর নবীকে ফেলে। ও মা, মাগো, শিশু নবী যখন গরিব, মোহাম্মদ ছোট্ট ছিল, এত গরিব ছিল আমিনা, শিশু নবী এক জায়গায় খেলা করতেন বাচ্চাদের সাথে, সমস্ত আব্বা জানেরা এসে সন্তানদেরকে হাত ধরে নিয়ে চলে যেত।
আমার নবীর কেউ নিত না। কেন নিত না? কেন নিত না? নবী গরিব ছিল বলে, আমিনা গরিব ছিল বলে নবী মোহাম্মদের হাত কেউ ধরতো না মা। কবি লিখছে, এতিম নবী বলে কেউ নিত না কোলে, এতিম নবী বলে কেউ নিত না কোলে, সবাই দলে দলে যায় মোর নবীকে পেলে, সবাই দলে দলে যায় মোর নবীকে পেলে, নূরকে নিয়ে কোলে
মা আমিনা বলে।
হ্যাঁ, ভিডিও করে নাও। তারপরে কি হলো? ওমা, আমার নবী এ গ্রামে ছাগল আসতো মা, অনেক মায়ের ওই কালো কালো ছাগল আছে না মা, আঙ্গা মাও পুষেছিল একদিন ছোটবেলায়, বুঝতে পারিস না? ওই সবার বাড়িতে আছে মা। দেখবেন আমার নবী যখন ছাগল বকরি খাসি নিয়ে বাদায় যেতেন, আমার নবীও ছড়িয়েছে। আকাশের মেঘগুলো আমার নবী যে সোদা যাচ্ছে ছাগল নিয়ে, আকাশের মেঘগুলো আল্লাহ বলে দিচ্ছে যা, একটু সাউন্ড দে। কি বলছে? বলছে এ মেঘ, আকাশের মেঘগুলো কে বলে দিচ্ছে যা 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 যা, আমার প্রিয় বন্ধু আমার হাবিব যে রাস্তা দিয়ে যাচ্ছে, যে পথ দিয়ে যাচ্ছে, আকাশের মেঘগুলো আমার নবীর মাথায় ছায়া করে যেতেন। একবার হবে না সুবহানাল্লাহ, আর একবার হবে না সুবহানাল্লাহ। শিশু নবী হেঁটে যায়, শিশু নবী হেঁটে যায় মরুর বালু চড়ে, থোকা থোকা মেঘ এসে মাথায় ছায়া করে, থোকা থোকা মেঘ এসে মাথায় ছায়া করে, নূরকে নিয়ে কোলে মা আমিনা বলে, নূরকে নিয়ে কোলে
মা আমিনা বলে।
এমডি নাসির বলে সেই নবীকে পেলে, এমডি নাসির বলে সেই নবীকে পেলে, চুমাই চুমাই ভরিয়ে দিতাম নবীর কদম তলে, চুমাই চুমাই ভরিয়ে দিতাম নবীর কদম তলে, নূরকে নিয়ে কোলে মা আমিনা বলে, নূরকে নিয়ে কোলে মা আমিনা বলে, ঘরে আমার নাই যে খাবার, কি দেব তোর গালে। মাশাআল্লাহ। আমাদের কমিটি ভাই একটা ফরমাইশ করেছে, ইনশাল্লাহ আমি গাইবো, তবে আওয়াজ দেবে, ঠিক আছে? একটা ফরমাইশ এসেছে ইনশাল্লাহ।